বন্ধুরা, দু হাজার পঁচিশে যদি আপনি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন অথবা আপনি আপনার সামর্থ্য মতন একটা বড় ক্যাপিটাল অলরেডি মার্কেটে ইনভেস্ট করে রেখেছেন, তাহলে আজকের ভিডিওতে যে টোটাল নখানা কোশ্চেনের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই নখানা কোশ্চেনের ম্যাক্সিমাম কোশ্চেনগুলো আপনার মাথাতেও ঘোরাঘুরি করছে। যেরকম দু হাজার পঁচিশে কি মার্কেট আমাদের কোনো রিটার্ন দেবে, অথবা দু হাজার ছাব্বিশ সাতাশে মার্কেট কিরকম রিটার্নের এক্সপেকটেশন রাখা উচিত, অথবা আজকের মার্কেট কন্ডিশনে মার্কেটের সব থেকে বড় রিস্কগুলো কি কি থাকতে পারে। যদি এই কোশ্চেনের অ্যান্সারগুলো আপনার কাছে থাকে তাহলে দু হাজার পঁচিশ ছাব্বিশে আপনি মার্কেটকে ইজিলি সার্ভাইভ করতে পারবেন, মার্কেটে টিকে থাকতে পারবেন এবং মার্কেটে দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য আপনি একটা পারফেক্ট রোডম্যাপ তৈরি করতে পারবেন, যাতে করে ভবিষ্যতে আপনি দু হাজার একুশ বাইশ তেইশ চব্বিশে যেরকম বড় প্রফিট মিস করেছেন সেরকম দু হাজার ছাব্বিশ সাতাশের বড় প্রফিট যেন আপনি মিস না করেন। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করুন যদি আপনি অন্ততপক্ষে স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন। তো যদি সবার প্রথমে বলে দিচ্ছি, এই ভিডিওতে যদি কোনো স্টক স্পেসিফিক কোনো কোম্পানি নিয়ে আমি ডিসকাস করি সেটা শুধুমাত্র আমার পার্সোনাল অপিনিয়ন আমি আপনার সাথে শেয়ার করব। এখানে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু কোনো কোম্পানিকে নেওয়ার চেষ্টা করবেন না। আর যদি আপনি স্টক স্পেসিফিক কোনো ডিসকাশন রাখছেন তবে অবশ্যই আপনার কোম্পানিটা রিলেটেড কোশ্চেন আমাকে কমেন্টস বক্সে দিতে পারেন, আমি সেই কোম্পানিটার বিজনেস মডেল অথবা ভ্যালুয়েশন রিলেটেড কিছু অ্যান্সার আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার মনেও আজকের মার্কেট কন্ডিশন অনুযায়ী কোনো বেস্ট কোশ্চেন রয়েছে, যেই কোশ্চেনটা আমার চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন করতে হেল্প করতে পারে, তবে অবশ্যই আপনার ভ্যালুয়েবল কোশ্চেনটা আমার কমেন্টস বক্সে করার চেষ্টা করবেন। তো চলুন এক এক করে প্রত্যেকটা কোশ্চেন আমি আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, যেই কোশ্চেনগুলো লাস্ট এক মাস ধরে বেশ কিছু ইনফরমেটিভ কোশ্চেন হিসেবে আমি কালেক্ট করে রেখেছিলাম। তো সবার কোশ্চেন প্রথম কোশ্চেন করছেন অনির্বাণ দাস, খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন করেছে, দু হাজার পঁচিশে মার্কেটকে রিটার্ন দেবে না, একটা কোশ্চেন মার্ক দিয়েছে। তো আমি যদি সিম্পল অ্যান্সার দিই তাহলে যেটা আমি লাস্ট এক বছরে আমি আপনার দুটো পয়েন্টস নামতার মতন বুঝিয়েছিলাম, যেরকম দু হাজার চব্বিশের দিকে মার্কেট যখন কন্টিনিউ বুল ট্রেন্ডে যাচ্ছিল, যে কোনো আনাপসানাপ ভ্যালুয়েশন কোম্পানি রকেট র্যালি নিচ্ছিল, আমি আপনাদের বারবার সাবধান করেছিলাম যে অন্ততপক্ষে ফিফটি পার্সেন্ট রিস্কি কোম্পানিগুলো পোর্টফোলিও থেকে প্রফিট বুকিং করে নিন এবং যে কোম্পানিগুলো এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে সেখান থেকে প্রফিট বুকিং করুন। যেরকম জেপি পাওয়ার মতন কোম্পানি থেকে আমি পার্সোনালি প্রফিট বুকিং করেছিলাম, আমার ফেভারিট কোম্পানি প্যাটেল ইঞ্জিনিয়ারিং মতন কোম্পানি থেকে প্রফিট বুকিং করে এক্সিট করেছিলাম, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মতন কোম্পানি থেকে আমি তিরানব্বই চুরানব্বই টাকা থেকে প্রফিট বুকিং করেছিলাম। বারবার আমি আপনাদের বলেছিলাম যদিও এই প্রত্যেকটা কোম্পানি থেকে রকেট র্যালি প্রফিট নিয়ে আমি এক্সিট করেছিলাম।
তারপরেও কোম্পানিগুলো বাম্পার রকেট র্যালি উপরের দিকে নিয়েছে, কিন্তু আমরা অন্ততপক্ষে টপে ফেসে যাইনি। এবং লাস্ট তিন চার মাস ধরে আমি আপনার যে পয়েন্টসটা বারবার বোঝানোর চেষ্টা করছি যে দু হাজার পঁচিশের প্রথম হাফ পর্যন্ত, মানে January, February, March, April, May, June, এই মাস ছটা মাসে কোনো রিটার্নের এক্সপেকটেশন রাখাটা ঠিক হবে না, কারণ মার্কেট এখন একটু স্টেবল পজিশনে থাকবে। চাইলে মার্কেটের ডাউন সাইড থাকতে পারে, কিন্তু আপসাইড মার্কেট বেশি একটা নেবে না। তবে রিটার্নের এক্সপেকটেশন অন্ততপক্ষে প্রথম হাফে রাখা উচিতই নয়। সেকেন্ড হাফে গিয়ে মার্কেট হয়তো রিকভারি স্টার্ট করবে, তখন মার্কেটে পজিটিভ সেন্টিমেন্ট আসতে পারে এবং অবশ্যই আসা উচিত। মার্কেটের অতীতের ডেটা এবং লেটেস্ট যদি আপনি প্রফিটেবিলিটি রেশিওগুলো দেখেন বা পজিটিভ সেন্টিমেন্টগুলো দেখেন, তো মিলিয়ে মিশে সেকেন্ড হাফের পর থেকেই অ্যাকচুয়ালি রিটার্ন আসার কথা। সেকেন্ড কোশ্চেন করছেন, ওনার নাম হচ্ছে বাবুল মিশ্র। তার কোশ্চেন রয়েছে, বর্তমানে মার্কেটে কি কোনো রিস্ক রয়েছে? বর্তমানে মার্কেটের জন্য সবথেকে বড় দুটো রিস্ক রয়েছে। একটা হচ্ছে ইনফ্লেশন। বর্তমানে ইন্ডিয়ার ইনফ্লেশন একটু আউট অফ কন্ট্রোলের মধ্যে চলছে এবং যদি আমি ইউএস এর সাথে গ্লোবাল মার্কেটের সাথে ইন্ডিয়ান মার্কেট দেখি, তাহলে অতীতের এক বছরের তুলনায় বর্তমানে ইনফ্লেশন ডেটা একটু হায়ার লেভেল রয়েছে এবং যত লিকুইডিটি দেওয়ার চেষ্টা করবে, মানে অ্যাকচুয়ালি আরবিআই কিন্তু ইকোনমিকে গ্রোথ করানোর জন্য পয়েন্ট টু ফাইভ বেসিসে ইন্টারেস্ট রেট কাট করেছে এবং ইনফ্লেশনও হাই রয়েছে। অ্যাকচুয়ালি দুটো কিন্তু দুমুখী কাজ হয়ে যাচ্ছে এবং ইন্টারেস্ট রেট কাট করতেই হবে, তা নাহলে গ্রোথ আসবে না। আবার ইন্টারেস্ট রেট কাট করলে তখন লিকুইডিটি আসবে এবং মার্কেটে যদি লিকুইডিটি আসে, হাই ডিমান্ড আসে, তাহলে ইনফ্লেশন বেড়ে যাওয়ার চান্স রয়েছে। এই ইনফ্লেশন যদি কন্ট্রোল হয় তাহলে এটা মার্কেটের জন্য পজিটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট করবে ভবিষ্যতে। তো এখন ইনফ্লেশন ডেটা একটু হাই চলছে, যেটা মার্কেটের জন্য নেগেটিভ সাইন। আর সেকেন্ড পয়েন্ট হিসেবে ডলারের এগেনস্টে রুপিস যদি আমি দেখি, তাহলে কন্টিনিউয়াসলি ডেপ্রিসিয়েট করছে। এই দুটো পয়েন্ট যতদিন ম্যানেজ না হবে, এই দুটো মার্কেটের জন্য একটু বড় রিস্ক রয়েছে। বাকি মার্কেটে এমনি কোনো বিশাল বড়সড় কোনো প্যানিক সেলিং তো আমি দেখতে পাচ্ছি না। মার্কেট অলমোস্ট তার বটমের আশেপাশে চলে এসেছে এবং এই দুটো পয়েন্টস রিকভারি করতে একটু লম্বা টাইম লাগতে পারে। তবে এই দুটো পয়েন্টসের রিকভারি হলেই অ্যাকচুয়ালি যদি ডলারের এগেনস্টে রুপিস একটু স্ট্রং হয়ে যায়, তাহলেই মার্কেটে একটা বড় র্যালি আসার চান্স রয়েছে এবং এটা আজ না হোক কাল দুটো বা ছটা কোয়ার্টার পরে, ছটা মাস পরে অবশ্যই আসতে বাধ্য। তো এই দুটো রিস্ক তো মার্কেটে রয়েছে, তবে নেগেটিভ ভাবার কিছু নেই। ইন্ডিয়ান মার্কেটের ভ্যালুয়েশন এবং গ্রোথের পার্সপেক্টিভে ইন্ডিয়ান মার্কেট একটা গ্রেট পজিশনে রয়েছে লং টার্ম ইনভেস্টমেন্ট ডিসিশন হিসেবে। নেক্সট কোশ্চেন, এনার নাম রয়েছে এবিসি, অ্যাকচুয়ালি এনার ইমেল আইডি দিয়ে কিছু এসছে, এবিসি এক্স ওয়াই রোদ। তো তার কোশ্চেন রয়েছে, নেক্সট দু বছর মার্কেট থেকে কত রিটার্ন এক্সপেকটেশন রাখতে পারেন? অ্যাকচুয়ালি তার কোশ্চেনটা হচ্ছে নেক্সট দু বছর মার্কেট কত রিটার্ন দেবে। তো সিম্পল পয়েন্টস, নেক্সট দু বছর যদি আপনি মার্কেট থেকে এক্সপেক্ট করছেন তাহলে একটু মিডিওকার রেঞ্জের রিটার্নের এক্সপেকটেশন করবেন। যত শর্ট টার্ম তত রিস্ক পজিশন মার্কেটে রয়েছে। সেই হিসেবে এখান থেকে নেক্সট এক বছর যদি আপনি ধরেন তাহলে মার্কেট নিউট্রাল পজিশনে থাকার চান্স রয়েছে এবং নেক্সট দু বছর যদি আমি ধরি এখান থেকে যদি আমি দু হাজার পঁচিশকে একটু সাইডে রেখে দু হাজার ছাব্বিশ সাতাশ ধরি, তাহলে দু হাজার সাতাশের এন্ডিং পর্যন্ত মার্কেট রকেট র্যালি নেবে, এ নিয়ে কোনো দ্বিধা থাকা উচিতই নয়। তো দু বছরে যদি আমি অ্যাভারেজ রিটার্ন দেখি, যদিও রিটার্নের পার্সেন্টেজ এইভাবে বলা ঠিক নয়, আমি ইপিএস গ্রোথ দিয়ে বোঝানোর চেষ্টা করব। তো অ্যাভারেজ যদি fifteen percent E P S E P S growth আসে, তাহলে ইন্ডেক্স বেসিসে আপনি ফিফটিন পার্সেন্ট সিএজিআর রিটার্নের এক্সপেকটেশন যদি দু বছর টাইম হরাইজন রাখতে পারেন, সাতাশ পর্যন্ত রাখতে পারেন, এই রিটার্ন তো আপনি ইজিলি পাবেন। ইন্ডেক্স বেসিসে ইটিএফ এ আপনাকে দেওয়ার চান্স রয়েছে, তবে গ্যারান্টি তো মার্কেটে কিছু থাকে না। ব্ল্যাক সোয়ান ইভেন্ট আসলে এবারে ফিফটিন পার্সেন্ট নেগেটিভও যেতে পারে, তবে নেগেটিভ যাওয়ার চান্স মার্কেটে একদমই কম এবং ফিফটিন পার্সেন্ট উপরে যাওয়ার চান্স তো মার্কেটে ইজিলি রয়েছে। নেক্সট কোশ্চেন করছেন সৌমিত্র দে, তার কোশ্চেন রয়েছে এখন কি পিএনবি কেনা ঠিক হবে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক? দেখুন, স্টক স্পেসিফিক যদিও সেবির রেস্ট্রিকশন অনুযায়ী আমি সেটা তো বলতে পারবো না যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কেনা ঠিক হবে কিনা, তবে আমি যে অ্যান্সারটা দেবো সেটার মাধ্যমে আপনি নিজের ডিসিশন নেওয়ার চেষ্টা করতে পারেন। আশা করছি আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন। যদি আমি আজকের দিনে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের দুটো ইম্পর্টেন্ট সাইন দেখাই, তাহলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অতীতের যে এনপিএ প্রবলেম ছিল সেখান থেকে কন্টিনিউয়াসলি রিকভারি করেছে, থ্রি পার্সেন্ট এনপিএ থেকে রিডিউস করে কোম্পানি আজকে পয়েন্ট ফোর সেভেন পার্সেন্ট এনপিএতে নিয়ে এসছে। এবং যদি আপনি কোম্পানির প্রফিটে আসেন, তাহলে কন্টিনিউয়াসলি নেগেটিভ নেট প্রফিট থেকে চারশো কোটি প্রফিটে গেছিলো, সেখান থেকে বর্তমানে একটা তেরো হাজার কোটি কোম্পানি নেট প্রফিট পোস্ট করে বসে রয়েছে। এবং যদি আপনি কোম্পানির এনপিএ লাস্ট এক বছর রিডিউসের পার্সেন্টেজ দেখেন, তাহলে বিশাল হাই পরিমাণে এনপিএ রিডিউস হয়েছে, যেটা প্রিভিয়াস ইয়ারে one point four seven percent N P A ছিল, সেটা রিডিউস হয়ে শুধু পয়েন্ট ফোর সেভেন পার্সেন্ট এসছে। তার মানে এক বছরে company one percent N P A reduce করেছে এবং এটা শুধু লাস্ট এক বছর নয়, লাস্ট চার বছর ধরে কন্টিনিউয়াস সেম পার্সেন্টেজ হারেই কোম্পানি এনপিএ রিডিউস করছে, যেটা পজিটিভ সাইন। এবং সেই হিসেবে কোম্পানি আর যে পয়েন্ট ফোর সেভেন পার্সেন্ট বা ফোর পার্সেন্টের আশেপাশে এনপিএ রয়েছে, সেটা রিডিউস করতে কোম্পানির অ্যাভারেজ দুটো কোয়ার্টার লাগার কথা, আর দুটো কোয়ার্টার পরে কোম্পানি বর্তমানে এই এনপিএ রিডিউস করার জন্য ওয়ান পার্সেন্ট এনপিএ রিডিউসের জন্য কোম্পানিকে অ্যাভারেজ ন হাজার কোটি টাকার আশেপাশে প্রভিশন কভারেজ করতে হয়েছে। এবং ভবিষ্যতে যখন এনপিএ অলমোস্ট রিডিউস হয়ে যাবে তখন কোম্পানির কি হবে, এই ন হাজার কোটি টাকা নেট প্রফিটে অ্যাড হবে। তো সেই হিসেবে কোম্পানি আজকে ছয় সাতের পিইতে ট্রেড করছে। যদি কোম্পানির কাছে এক্সট্রা এই ন হাজার কোটি টাকাটা প্রফিটে চলে আসে, তাহলে কোম্পানির আজকে সাতের পি রেশিও ভবিষ্যতে তিন সাড়ে তিনের পিইতে চলে আসবে, যে কারণে পি ক্যাচ করার চেষ্টা করবে। এবং আজকের দিনে যদি আপনি কোম্পানির প্রাইস টু বুক ভ্যালু দেখেন, তাহলে ওয়ান টাইমের আশেপাশে রয়েছে, তো সেটাও কিন্তু রিডিউস হয়ে যাবে, কারণ কোম্পানির যত বেশি কোম্পানির প্রফিট জেনারেট করবে, কোম্পানি তার রিজার্ভকে তত ফাস্ট অ্যাপ্রিসিয়েট করতে পারবে, যে কোনো কোম্পানির প্রাইস টু বুককে তত ফাস্ট রিডিউস করতে পারবে। তো অবশ্যই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ফান্ডামেন্টাল তো গ্রেট পজিশনে রয়েছে, যদিও কোম্পানিটা আমার পার্সোনাল পোর্টফোলিওতে রয়েছে, হয়তো আমার ডিসিশন কিছুটা হলেও বায়াসড হতে পারে। আমার থট প্রসেসে কেন কোম্পানি বেটার লাগছে, কোম্পানির ফান্ডামেন্টাল এবং কোম্পানির বিজনেস, আশা করছি মাত্র দু মিনিটে আমি আপনাদের খুব শর্টে কভার করতে পেরেছি।
চলুন যদি আমি নেক্সট কোশ্চেনে যাই, সেখানে কোশ্চেন করছেন উইথ রাহুল, তারও খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন রয়েছে, দাদা আপনি কি বাজাজ ফিনান্স সেল সেল করেছেন? ইনস্টাগ্রামে উনি আমার রিলস দেখেছেন। তো বাজাজ ফিনান্সে আপনারা সবাই জানেন আমার সব থেকে বর্তমানে হাইয়েস্ট অ্যালোকেশন পোর্টফোলিও রয়েছে এবং যেহেতু কোম্পানি লাস্ট এক মাসের মধ্যে একটা বাম্পার রকেট র্যালি নিয়েছে, মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে এই একটা কোম্পানি আমার পোর্টফোলিওতে রকেট র্যালি এনে দিয়েছে এবং এটা এক্সপেক্টেড ছিল, যে কারণে সব থেকে হাইয়েস্ট অ্যালোকেশনের লাইফে সব থেকে বড় হাই অ্যালোকেশন এই কোম্পানিতে আমি দিয়েছি, যেটা লাস্ট প্রিভিয়াস ছ মাস ধরে আমি বারবার আপনাদেরও বোঝানোর চেষ্টা করেছি। যারা ইনভেস্ট করেছেন তারা আমার সাথে বেনিফিট পেয়েছেন। যেহেতু আমি এন্ট্রির সময় আপনার সাথে ডিসকাস করেছিলাম, যে কারণে এক্সিটের সময় আমি আপনার সাথে ডিসকাস করেছি যে কোম্পানি আমার টোটাল যা ইনভেস্টেড ছিল হান্ড্রেড পার্সেন্ট যেটা ইনভেস্ট ছিল তার টোয়েন্টি পার্সেন্ট মতন আমি কোম্পানি থেকে এক্সিট করেছি। মানে যদি আমার কোম্পানিতে অ্যাভারেজ দশ লাখ টাকা ইনভেস্ট থাকে তাহলে সেখান থেকে আমি ধরতে পারেন দু লাখ টাকা মতন এক্সিট করেছি। তো টোয়েন্টি পার্সেন্ট এক্সিট করেছি। যদিও এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, পার্সোনাল ডিসিশন, আমাকে কেউ ফলো করবেন না, আপনারা নিজেরা ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন এবং এক্সিট করার জন্য নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন। আর পার্সোনালি যদি আমাকে ইনস্টাগ্রাম ফেসবুকে ফলো না করে থাকেন অবশ্যই ফলো করার জন্য সাজেস্ট করবো, তাতে আমার পার্সোনাল অ্যাক্টিভিটিস জানতে পারবেন এবং মার্কেট রিলেটেড কিছু ইনফরমেশন লাইভ মার্কেটে এখানে পাওয়ার চেষ্টা করতে পারেন। ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, ফলো করে নেবেন। নেক্সট কোশ্চেন করছেন নিখিল মন্ডল, জেপি পাওয়ার নিয়ে ডিটেল অ্যানালাইসিস করে দিলে ভালো হয়। জেপি পাওয়ারের কথা যদি আমি বলি তাহলে বর্তমানে এই নিউট্রাল মার্কেট কন্ডিশনে এগুলো টার্ন অ্যারাউন্ড কোম্পানি, এই টাইপের কোম্পানিকে একটু সাইডে সাইডে রাখা উচিত বলে আমি মনে করছি। একসময় জেপি পাওয়ার থেকে আমি নিজেও সাড়ে চার গুণ প্রফিট বুকিং করে এক্সিট করে দিয়েছি, কারণ টার্ন অ্যারাউন্ড কোম্পানি এই মার্কেট কন্ডিশনে নয়। সেই টাইপের কোম্পানিগুলো আপনার নিতে হবে একদম ডাল মার্কেটে অথবা মার্কেট পজিটিভে ঢুকবে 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 ভাব, পজিটিভ সেন্টিমেন্টে ঢুকছে সেই টাইমে নেওয়া উচিত। এই এই মুহূর্তে জেপি পাওয়ার একটু রিস্কি পজিশনে রয়েছে, কারণ মার্কেট ডাউনে গেলে কিন্তু জবরদস্ত ঝোলাপিটে এখান থেকেও হতে পারে এবং বড় পি এক্সপেনশন কোম্পানিতে হয়ে গেছে বা টার্ন অ্যারাউন্ডের রেজাল্ট কোম্পানি দিয়ে দিয়েছে। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে যদি আপনারা পার্সোনালি আমার জয়েন্ট মেম্বারশিপ না নিয়ে থাকেন, মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে আপনারা জয়েন্ট মেম্বারশিপ নিতে পারেন। এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার অলরেডি এর আগেই আমি আমার মেম্বার্স গ্রুপে দিয়ে দিয়ে রেখেছি। আপনার মনে যত ডাউট রয়েছে প্রত্যেকটার অ্যান্সার সেখানে লাইভ কনভারসেশনে আপনি পাবেন। তো মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে যদি সাবস্ক্রিপশন নিতে চাইছেন, চ্যানেলের নিচে জয়েন মেম্বারশিপ বাটনে প্রেস করে মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে দুটো করে মান্থলি এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে আমার পার্সোনাল সাপোর্ট এবং মান্থলি দুটো করে লাইভ ভিডিওর মাধ্যমে আপনার যত কোশ্চেন রয়েছে সমস্ত কোশ্চেনের অ্যান্সার সেখানে পেতে পারেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন করছেন পার্থ ঘোষ, তার কোশ্চেন রয়েছে Aditya Birla Sun Life P S U mutual ফান্ডে প্রচুর লসে রয়েছি, এখন কি করব, চেঞ্জ করে অন্য কোনো ফান্ডে চলে যাওয়া উচিত কিনা? দেখুন, এটা আজ থেকে ছ মাস আগে আমি বারবার আপনায় রিপিট করছিলাম, যখন continuously P S U fund, defence fund, E V fund এবং রেলওয়ে ফান্ড এই টাইপের ফান্ডগুলো লঞ্চ হচ্ছিল। মাথায় রাখবেন মিউচুয়াল ফান্ড যখন যখন থিমেটিক ফান্ড লঞ্চ করে, মাথায় রাখবেন সেই ফান্ডে সেখানেই এন্ড হয়ে যায়, যে কারণেই সেখানে তারা ফান্ডগুলো লঞ্চ করে। অ্যাকচুয়ালি মিউচুয়াল ফান্ড তারা এইউএম গ্যাদার করার জন্য তারা নতুন নতুন thematic thematic mutual fund লঞ্চ করে, কারণ রিটেল ইনভেস্টার শুধুমাত্র ট্রেন্ডিং কোম্পানিতে যেতে চায়, তো সেই হিসেবেও তারা লঞ্চ করে এবং সেখানে অ্যাকচুয়ালি সেই ফান্ডগুলো মানে সেই ইন্ডাস্ট্রি টপ বানিয়ে ফেলে। অতীতের লাস্ট বিশ বছরের ট্র্যাক রেকর্ড অন্ততপক্ষে সেটাই দেখাচ্ছে, যে কারণে থিমেটিক মিউচুয়াল ফান্ড সব থেকে মোস্ট রিস্কি মিউচুয়াল ফান্ড। আপনাকে আগে থেকে আইডেন্টিফাই করতে হবে, ভুল জায়গায় ফেসে গেলে আপনার ক্যাপিটাল ঝেড়ে পুছে সাফ করতে পারে। নেক্সট রয়েছে কোশ্চেন করছেন quant mutual fund sorry quant E L S S mutual fund থাকলে কি করা উচিত? কোয়ান্ট মিউচুয়াল ফান্ড নিয়ে আমি যে কালকে ডিটেল ভিডিওটা বানিয়েছিলাম সেটার এগেনস্টেই এই কোশ্চেনটা এসছে। তো যদি আপনার কাছে ইএলএসএস মিউচুয়াল ফান্ড থাকে তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কারণ ইএলএসএস তিন বছরের লকিং রয়েছে, চেষ্টা করলেও আপনার ওখান থেকে আপনার সাথে আদার্স যারা ইনভেস্টার রয়েছে তারা এক্সিট করতে পারবে না, যে কারণে যদিও এক্সিট করার কোনো ডিসিশন নিতেও পারবেন না এবং সেখানে রিস্ক কমে যায়, কারণ লং টার্মে তিন বছরের জন্য সেখানে ইনভেস্টেড রয়েছে, লিকুইডিটি সেখানে এফেক্ট আসার কথা নয়, যে কারণে কোনো রিস্ক নেই। যদি ইএলএসএস এ রয়েছেন তাহলে কোয়ান্টের সাথেও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে বর্তমানে সব তবে বর্তমানে সব থেকে বেস্ট ইএলএসএস মানে ট্যাক্স সেভিংস মিউচুয়াল ফান্ড হলো মিরাই অ্যাসেট ট্যাক্স সেভিংস, যেখানে আমি পার্সোনালি নিজেও ট্যাক্স সেভিংসের জন্য ইনভেস্ট করে থাকি এবং বড় রিটার্ন সেখানে দিয়ে যায়, আমাকে অতীতে দিয়েছে এবং দিচ্ছে। আচ্ছা, নেক্সট যদি আমি বলি তাহলে কোশ্চেন করেছেন বাবন বাবু, তার কোশ্চেন রয়েছে এখন কি ডাইরেক্ট স্টক ইনভেস্টেড ইনভেস্টমেন্ট করব নাকি মিউচুয়াল ফান্ড করব? তো সবার প্রথমে যদি আপনার স্টক মার্কেটের সঠিক এক্সপিরিয়েন্স থাকে, কোম্পানি অ্যানালাইসিস করার, ভ্যালুয়েশন যাচাই করার, কোম্পানির ডুপ্লিকেট ডেটা অ্যানালাইসিস করার যদি সঠিক ক্ষমতা, রিসার্চ করার ক্ষমতা আপনার মধ্যে থেকে থাকে, এক্সপিরিয়েন্স রয়েছে, তাহলে অবশ্যই ডাইরেক্ট স্টক পিকিং এর থেকে বেস্ট কিছু তো হতে পারে না। কিন্তু যদি আপনার কাছে সঠিক নলেজ এবং এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আমি সাজেস্ট করব আপনারা মিউচুয়াল ফান্ডের থ্রুতে যেতে পারেন, কারণ মিউচুয়াল ফান্ড আপনাকে সেফটিও দেবে এবং একজন এক্সপার্ট সেখানে বসিয়ে রেখেছে যারা আপনার এগেনস্টে আপনার বিহেভে ফান্ডটাকে ম্যানেজ করছে। তো যদি এক্সপিরিয়েন্স না থাকে, সঠিক নলেজ না থাকে, তাহলে মিউচুয়াল ফান্ডের সাথে যাওয়াটাই ঠিক আছে। মার্কেটকে ধীরে ধীরে শিখতে থাকুন, যখন এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন এবং মার্কেটকে বুঝতে পারবেন, ফান্ডামেন্টাল ভ্যালুয়েশন বুঝতে পারবেন, কিভাবে মার্কেট কাজ করে সেগুলো বুঝতে পারবেন, তারপরে গিয়ে ডাইরেক্ট ইনভেস্টমেন্ট স্টার্ট ইনভেস্ট করবেন। কারণ প্যাসিভ ইনভেস্টমেন্টের থেকে মিউচুয়াল ফান্ডের তুলনায় ডাইরেক্ট ইনভেস্টমেন্ট তো অনেক বেটার পারফরমেন্স আপনাকে নিয়ে যেতে পারে। তবে যদি রিস্ক নিতে পারেন সেখানে পারফর্ম করবেন এবং এক্সপিরিয়েন্স না থাকলে কিন্তু উল্টো ব্যাকফায়ারও করতে পারে। তো আজকের মতো এই অবধি রাখবো। যদি আপনার মনে কোনো কোশ্চেন রয়েছে অবশ্যই কোশ্চেন করতে পারেন। আর পার্সোনাল ক্লাসে যদি আমার কাছ থেকে এ টু জেড ফান্ডামেন্টাল শিখতে চাইছেন, কিভাবে স্টক সিলেকশন করবেন, এই কোম্পানিগুলো কোথা থেকে খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করছে কিনা, অথবা কতটা এক্সপোজারের সাথে কোন টাইপের কোম্পানিতে কখন অ্যাভারেজ করা উচিত, কোন লেভেলে গিয়ে কোম্পানি অ্যাভারেজ করবো না, স্টক মার্কেটের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন পর্যন্ত, মার্কেটের টপের কী কী সাইন রয়েছে, বটমের কী কী সাইন রয়েছে, কীরকম মার্কেট কন্ডিশনে কেন কোন টাইপের কোম্পানিতে ইনভেস্ট করবো, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখে যদি লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইছেন তাহলে পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার রয়েছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।